আপনি যাকে ভালোবাসেন তাকে বিয়ে করবেন, নাকি আপনাকে যে ভালোবাসে তাকে বিয়ে করবেন? উত্তর হচ্ছে, যে আপনাকে ভালোবাসে তাকে বিয়ে করবেন। তবে জেনে রাখেন ভাইয়ারা, আপুরা, সংসারে ভালোবাসার কোনো মূল্য নেই। সংসারটা ভালোবাসার না, সংসারটা হচ্ছে অঙ্কের। অঙ্কের শুরুটা হয় বাসা ভাড়া দিয়ে, অঙ্কের শেষটা হয় তুমি আমার জন্য কি কি করছো তাই দিয়ে। সংসার করতে হয় এমন মানুষের সাথে যে পুরুষ দায়িত্ববান। সংসার করতে হয় এমন নারীর সাথে যে নারী সব কিছু সহ্য করতে পারে। সংসার করতে হয় এমন পুরুষের সঙ্গে যে পুরুষ মায়ের বাড়ি শ্বশুর বাড়িকে এক করে দেখতে পারে। সংসার করতে হয় এমন নারীর সঙ্গে যে নারীর কাছে দুনিয়ার সব কিছু একদিকে আর তার স্বামীটা একদিকে। That's it. কে ভালোবাসে, কে কাকে কেন ভালোবাসে, কোনো কিছুই ম্যাটার করে না সংসারের জন্য।